আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই যে হলিডে, এই হলিডে তো আর শেষই, কিন্তু আগামী অক্টোবর অক্টোবর হলিডেতে আপনাদের টিকিটের প্রাইস কেমন?
অক্টোবর হলিডেতে ফ্যান্টাস্টিক প্রাইস। অক্টোবরে যেমন লন্ডন থেকে সিলেট পর্যন্ত ডিরেক্ট যেতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ পাউন্ডে। London Dhaka same similar price, London থেকে সিলেট ডাইরেক্ট সাতশো পঞ্চাশ পাউন্ড, ভেরি গুড ফেয়ার এটা।
আর পরবর্তী ডিসেম্বর কেমন হবে?
ডিসেম্বরে, হ্যাঁ, নভেম্বর ডিসেম্বরে ভালো একটা ফেয়ার আসছে। নভেম্বরে যেমন এন্ড অফ নভেম্বর যদি কেউ যায়, এন্ড অফ ডিসেম্বর চলে আসে, অথবা ডিসেম্বরের ফার্স্ট উইকে যায়, ডিসেম্বরের এন্ডে চলে আসে, তো আটশো পাউন্ড থেকে শুরু হয়েছে, এইট হান্ড্রেড তো এইট ফিফটি নাইন হান্ড্রেড এরকম। তো প্রত্যেক বছরই দেখা যায় অনেক কাস্টমার আসে আমাদের, এসে কমপ্লেন করেন যে নভেম্বরের এন্ড থেকে ফেয়ার বেড়ে গেছে, বারোশো তেরোশো হয়ে গেছে, পনেরোশো হয়ে গেছে। তো ওনাদেরকে আমি বলবো যদি আপনারা এখনই টিকিট করেন তা আপনার eight hundred from eight hundred থেকে শুরু হয়েছে, এইট হান্ড্রেড এইট ফিফটি এরকম পেয়ে যাবেন এন্ড অফ নভেম্বর এবং ডিসেম্বরের ফার্স্ট উইকে, এবং ব্যাক করতে হবে ডিসেম্বরের লাস্ট উইকে। এবং অনেকে যারা হলিডের সময় করতে চান, যেমন ডিসেম্বরের পিক টাইমে ডিসেম্বরের পনেরো পনেরো তারিখ বিশ তারিখে যাবেন, আবার জানুয়ারি ফার্স্ট উইকে চলে আসবেন, ওনাদের জন্য স্পেশাল অফার আছে। যত আগে আসবেন ততই ভালো ফেয়ার পাবেন।
আদার এয়ারলাইন্স বিমান ছাড়া কেমন বেশ কম আপনাদের?
বিমান স্যার ঢাকায় ঢাকায় যদি যান, ধরেন ঢাকা পর্যন্ত এইট হান্ড্রেড বা বিশ এন্ড অফ নভেম্বর এবং ডিসেম্বরের ফার্স্ট উইকে ঢাকা পর্যন্ত eight hundred seven hundred sorry seven hundred থেকে এইট হান্ড্রেড মধ্যে আছে। এবং পিক টাইমে যেমন ডিসেম্বরে যদি আপনার দশ তারিখের পরে যেতে চান তখন দেখা যাবে নাইন হান্ড্রেড প্লাস হয়ে গেছে আদার এয়ারলাইন্সে আপ টু ঢাকা পর্যন্ত।
এটা হচ্ছে ম্যানচেস্টার কবে থেকে বন্ধ হবে এবং আবার কবে খুলবে?
ম্যানচেস্টারের ফ্লাইটটা এপ্রিলের তো এপ্রিলতে এন্ড অফ এপ্রিল বন্ধ হচ্ছে, মে জুন বন্ধ থাকবে because of হজের জন্য। হজের প্যাসেঞ্জার টানার জন্য ওই এয়ারক্রাফটটা দরকার, এই জন্য ম্যানচেস্টার ফ্লাইট দুই মাস বন্ধ থাকবে। এই ডিসেম্বর সরি জুলাইয়ের তেরো তারিখ থেকে শুরু হচ্ছে আবার ফ্লাইটটা, সপ্তাহে দুইটা ফ্লাইট থাকবে তখন।
আচ্ছা, আপনাদের অর্গানাইজেশন থেকে আমি শুনছিলাম যে আপনারা বিমান ফ্লাইট বাড়ানোর জন্য প্রস্তাব দিয়েছেন, সেই ব্যাপারে কোনো আপডেট আছে কিনা?
আমরা এটা কমপ্লিট কন্টিনিউ প্রেশার চালিয়ে চালিয়ে যাচ্ছি, আশা করি আমাদের ফ্লাইটটা বাড়বে, বাট হয়তো সময় লাগবে। আমরা চাইতেছি সপ্তাহে সপ্তাহে লন্ডন থেকে সপ্তাহে সাতটা ফ্লাইট, বাট এখন আশাবাদী, দেখি কী হয়।
বর্তমানে কয়টা আছে?
বর্তমানে লন্ডন থেকে আগামী এপ্রিল থেকে লন্ডন থেকে পাঁচটা, এখন চারটা আছে, এপ্রিল থেকে শুরু হচ্ছে পাঁচটা ফ্লাইট।
সৌদি এয়ারলাইন্সে যে অনেকেই উমরা করে যান, সেই সুযোগ রয়েছে কিনা?
সৌদিতে হ্যাঁ উমরার জন্য স্পেশাল একটা অফার আছে। আপনি লন্ডন থেকে জেদ্দা এবং জেদ্দায় একদিন থেকে যেতে পারেন বা এক সপ্তাহ থেকে যেতে পারেন, সমান ফেয়ারই পড়ে। লন্ডন জেদ্দা ঢাকা, আপনি মানে যারা সৌদি এয়ারলাইন্সের ঢাকা যাবেন তারা উমরা করে যেতে পারেন। মানে অনেকে দেখা যায় যে লন্ডন থেকে জেদ্দা যাচ্ছে, উমরা করে আবার লন্ডনে আসতেছেন, তারপরে আবার বাংলাদেশে যেতেছেন। যারা একই সাথে দুইবার মানে একই সাথে মানে দুইটা অ্যাডভান্টেজ নিতে চান, যে বাংলাদেশেও যাবেন সাথে হজটাও করে নিলেন, উমরাও করে নিলেন, ওনার জন্য সৌদি এয়ারলাইন্সের স্পেশাল অফার আছে। অক্টোবর নভেম্বর খুবই ভালো ফেয়ার আছে ওনাদের জন্য।